সভ্যতার রূপায়ণে ভাবনার জগতের সাথে একাত্মা মূল লক্ষ্য। শীঘ্রই উদ্বোধন হতে যাচ্ছে শরীয়তপুর নড়িয়া চাকদহতে ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড মডেল মাদ্রাসা। শরীয়তপুর নাড়িয়া চাকদহতে ছয়তলা বিশিষ্ট HP international school and model মাদ্রাসা খুব শীঘ্রই উদ্বোধন হতে যাচ্ছে বলে জানিয়েছেন প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও এইচপি ভূঁইয়া স্টিল কর্পোরেশনের চেয়ারম্যান পেয়ার আহমেদ ভূঁইয়া। প্রতিষ্ঠানটির চেয়ারম্যান পেয়ার আহমেদ ভূঁইয়া জানিয়েছেন, এই প্রথম আধুনিক ইন্টারন্যাশনাল মানের শিক্ষা ব্যবস্থা নিয়ে আসছে প্রতিষ্ঠানটি। Shariatpur Naria Chakdaha HP international school and model মাদ্রাসা পরিদর্শনে যান অত্র মাদ্রাসা পরিচালনা কমিটির সদস্য মুফতি মনির হুসাইন কাসিমি দামাত বারকাতুহুম, মুহতামিম জামিয়া মাদানিয়া বারিধারা মাদ্রাসা ঢাকা। হজরত মাওলানা সিদ্দিকুল ইসলাম তোফাইল সাহেব দামাত বারকাতুহুম, সিনিয়র শিক্ষক জামিয়া মাদানিয়া বারিধারা মাদ্রাসা। মুফতি জাবের কাসেমি মুহাদ্দিস জামিয়া মাদানিয়া বারিধারা মাদ্রাসা। আলহাজ শৌকত হোসেন বনশ্রী বাগানবাড়ি স্টেডিয়ামের মালিক। প্রফেসর মাহবুবুর রহমান চাঁদপুর ডিগ্রি মাদ্রাসা। মাওলানা সাব্বির আহমেদ সাহেব প্রিন্সিপাল আল হেরা তালিমুল কোরআন মাদ্রাসা। প্রতিষ্ঠানটির এছাড়াও আরও পরিচালনায় থাকছেন হাফেজ মাওলানা নাজমুল হাসান, হাফেজ মাওলানা নাসির উদ্দিন, হাফেজ মাওলানা মাসুম বিল্লাহ, হাফেজ মাওলানা কেফায়েতুল্লাহ। নিউজ ডেস্ক, janatar zamin.